আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুর জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। তো মূলত এই চাকরিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, এ টু জেড আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। তো এটি কিন্তু একটি নতুন নিয়োগ। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে তিরিশ এক দুই হাজার পঁচিশ। নিয়োগ বিজ্ঞপ্তি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড এ নিম্ন লিখিত পদসমূহ জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্য বাংলাদেশ নাগরিক নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো প্রথমে রয়েছে পদের নাম, বেতন, বিভাগ, পদসমূহ ও বয়স। এরপর রয়েছে শিক্ষাগত যোগ্যতা। তো প্রথমে রয়েছে জুনিয়র অপারেটর। তো এখানে একাশি জন লোক নেওয়া হবে। প্রার্থীকে অবশ্যই চার দুই দুই হাজার পঁচিশ আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। শিক্ষার যোগ্যতা কমপক্ষে এইচএসসি বা সমান হতে হবে। এরপর হচ্ছে জুনিয়র মেকানিক। তো এখানে বেতন হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে একচল্লিশ জন লোক নেওয়া হবে। প্রার্থীকে অবশ্যই চার দুই দুই হাজার পঁচিশ আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। শিক্ষার যোগ্যতা মেকানিক্যাল মেকানিক্স এর উপর চার বছর ডিপ্লোমা থাকতে হবে। এরপর হচ্ছে জুনিয়র ইলেকট্রিশিয়ান। তো এখানে কিন্তু বেতন হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে তিরিশ জন লোক নেওয়া হবে। প্রার্থীকে চার দুই দুই হাজার পঁচিশ আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। শিক্ষার যোগ্যতা ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, পাওয়ার মেকানিক্স এর বিষয়ে কিন্তু চার বছর ডিপ্লোমা থাকতে হবে। শর্তাবলী ও অনলাইন আবেদন পূরণ করার নিয়মাবলী। তো সকল পদের বয়স সীমা চার দুই দুই হাজার পঁচিশ আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। এখন আলোচনা করব অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। তো আপনি কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিংবা যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আপনি আবেদনটি করে নিতে পারবেন। তো আপনাকে যে কাজটি করতে হবে, গুগল ক্রোমে গিয়ে টাইপ করতে হবে double B A L dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি নিজে নিজে আবেদন করতে পারবেন। তো অনলাইন আবেদন কবে থেকে শুরু হবে? তো অনলাইন আবেদন পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরুর তারিখ ও সময় চার দুই দুই হাজার পঁচিশ অর্থাৎ ফেব্রুয়ারি চার তারিখ থেকে কিন্তু আবেদনটি শুরু হবে। আবেদনটি মূলত শুরু হবে সকাল দশটা থেকে। অনলাইন আবেদন পূরণ শেষ হওয়া ও সময় তো পাঁচ তিন অর্থাৎ মার্চের পাঁচ তারিখে কিন্তু আপনি আবেদনটি শেষ হবে। তো মূলত আবেদনটি শেষ হবে বিকাল পাঁচটায়। ভিউয়ার্স, এখানে কিন্তু আপনাকে ছবি এবং স্বাক্ষর আপলোড করতে হবে।
ছবির সাইজ হতে তিনশো বাই তিনশো পিক্সেল, এর এমবি অবশ্যই একশো কেবি হতে হবে। তিনশো বাই আশি, এর এমবি অবশ্যই ষাট কেবি হতে হবে। এস এম এস প্রেরণ নিয়মাবলী ও পরীক্ষা ফি প্রদান। তো যে কোনো টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে দুইটি এস এম এস করে ক্রমিক এক থেকে তিন নং জন্য আবেদন ফি বাবদ একশো টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা সহ মোট একশো বারো টাকা কিন্তু আপনাকে বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। তো কিভাবে পেমেন্ট করবেন? তো এখানে দেখেন প্রথম এস এম এস রয়েছে, এরপর এখানে দেখেন দ্বিতীয় এস এম এস রয়েছে। এই দুটো দেখে কিন্তু আপনি নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।